সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আপনাদের সাথে আমাদের এই যে ঈদুল আজহার এই ব্লগটা শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে স্টেশনে চলে আসছি। তো আসার পরপরই সুন্দর করে গিয়ে তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়লাম, কারণ আমাদের নামাজের জায়গাতে যেতে হবে। তো বেসিকলি যে কয়টা ব্লগ আপনারা আমার দেখেছেন যেখানে আমরা নামাজ পড়ি আর কি, আমাদের এখান থেকে সব থেকে কাছে হচ্ছে katowice। তো katowice পাশে একটা জায়গা sosnowiec, তো সেই জায়গাতে হচ্ছে নামাজটা পড়ানো হয়। আর এখন আমরা সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো একদম দেখেন দেখতে দেখতে চলেও আসছি। আর আসার পরেই দেখি যে বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো তার কিছুক্ষণ পর দেখলাম মুসলিম যত আমাদের ভাই ব্রাদার আছে সবাই কোলাকুলি করছিল, যদিও ঈদের নামাজের পরে আরও সুন্দর দৃশ্যটা দেখা যাবে। তারপর নামাজের জায়গাতে যে চলে আসলাম। আর আসার পর দেখি আমাদের বাঙালি এখনও পর্যন্ত বাঙালি ভাবি, আপু, বান্ধবী এরা কেউ আসে নাই, এক এক করে সবাই আসছিল। তো আমরা এটাই ভাবছিলাম যে এবার হয়তোবা মানুষ কম হবে, কারণ এমনিতে বাহিরের একদম পুরা ক্লাউডি একটা ওয়েদার, সকাল থেকে একটু অন্ধকার টাইপের ছিল, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টির পর আবার একদম পুরা হেভি রেইনিংও শুরু হয়ে গেছে। তো এই জন্য ভাবছি যে কেউ আসবে না, বাট হুট করে দেখি যে না, প্রচুর মানুষ চলে আসছে, যত বাঙালি ভাই ব্রাদার্স যারা আছে সবাই আসছে। তো দেখেন ভিডিও করার পর পর এই যে একটা মাশাআল্লাহ বারিক একদম একটা ডল কিউট বেবি, এটাও ও চলে আসছে আমাদের সাথে নামাজ পড়ার জন্য। এটা হচ্ছে আমাদের এক পাকিস্তানি আপুর বেবি। তো মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অনেক কিউট একটা বেবি। তো এই যে বললাম যে কিছুক্ষণের মধ্যে দেখলাম যে আবার সবাই চলে আসতেছে যত। আর আমাদের আশেপাশে আর কি পাশে দিয়ে যারা ছিল আফগানিস্তান, পাকিস্তান, কাজাকিস্তান, তারপর হচ্ছে আফ্রিকান যত মুসলিম, মরক্কান, তারপর আর কি আরও অনেক কান্ট্রির, এতগুলোর নামও জানিও না আর এত নাম মনেও নেই। এনিওয়েজ, প্রত্যেকটা দেশ থেকে এতগুলা মানুষ, আমরা সবাই যে একসাথে হতে পারি নামাজের দিনটাতে, আসলে এটার মতো ভালো লাগে আর অন্য কোনো কিছুতে কাজ করে না। খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আর আপনি যার দিকে তাকাবেন সবাই যখন আপনাকে সালাম দিবে, ঈদ মোবারক বলবে, এইটার থেকে না আর কোনো কিছুতে মনে হয় ঈদের দিন এতটা হ্যাপি লাগে না। কারণ এই দেশে ঈদের আমেজটা বলতেই আমার যতটুকু মনে হয় যে ঈদের নামাজটাই। এনিওয়েজ, বাসায় তো সবাই সবার মতন করে টাইম কাটায়, বাট সত্যি নামাজের জায়গাটাতে আসলে কেন জানি খুবই ভালো লাগে সবার সাথে মিট হয়ে। তো এই যে সবাই সবার মতো করে সুন্দর করে বসছিলাম। আর সবথেকে যে জিনিসটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে আমরা তো বাংলাদেশি, তো বাংলাদেশি হয়েও যে আফ্রিকান কিংবা এই যে কাজাকিস্তান, পাকিস্তান, তারপর হচ্ছে আপনার আফগানিস্তান, মরক্কান, এদের সাথে যে আমরা একটু কথা বলা হচ্ছে এত ভিন্ন দেশিদের সাথে। আর পলিশ যারা মুসলিম আছে তারাও প্রত্যেকে কিন্তু খুব বেশি মিশুক। আর এই ব্যাপারটা না সবথেকে বেশি ভালো লাগে যে আপনি যে দেশেরই হন না কেন, আপনি এই ঈদের নামাজের ওসিলাতে নানান দেশের মানুষের সাথে পরিচিত হতে পারছেন, আর সব মুসলিমদের সাথে যে একসাথে দেখা হচ্ছে এটাই খুব ভালো লাগে।
তো যাই হোক মাশাআল্লাহ আস্তে আস্তে দেখতে দেখতে পুরো মানুষ খালি বেড়ে যাচ্ছে। আমরা তো প্রথম গেস করছি যে বৃষ্টির জন্য এবার হয়তো বা ওইরকম মানুষ হবে না। তো মাশাআল্লাহ অনেক ভালোই মানুষ হয়েছিল। তারপর সবাই যার যার মতো করে সুন্দর করে বসে যায়। আর আমাদের নামাজটা হচ্ছে শুরু হয় ৯টা বাজে, ৯টা বাজে আর কি নামাজের সময়টা ছিল। তো নামাজ শেষ হওয়ার পর আমরা যখন বের হয়ে যাই, এই যে প্রতিবারের মতো যারা যারা নাকি খাবার স্পন্সর করে আর কি এখানে, তো এই যে খাবারগুলো দেওয়া হচ্ছিল। আর এই খাবারগুলো কিন্তু টোটাল একদম পুরো ফ্রিতে, যারা নামাজ পড়তে আসে সবাইকে দেওয়া হয়। তো দেখেন যে আমি তোবারক হিসেবে কতগুলো ফ্রুটস পাইছি, এটা আমি রিলসেও আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ বারিক। যদিও আমি অল্প একটু চাইছি, বাট আমাকে সবগুলাই দিয়ে দিছে। আর এই যে একটু পরপর এই যে আরেকটা ভাইয়া দেখেন, টার্কিশ মেবি, তো উনি একটু পরপরে এক একটা ফ্রুটস নিয়ে আসছিল। তো এই যে এখানে বানানা নিয়ে আসছে, আমাকে জোর করে তারপরও বললো যে আপু একটা রেখে দেন। তো যাই হোক একটা রেখে দিলাম। আর তারপর আবার এই যে নেকটারিঙ্কা একটা ফ্রুটস আছে, তারপর যে পিস ফলগুলা যে আছে এগুলো এক এক করে আরও দিয়ে যাচ্ছিলো। তো আমি এতগুলা ফ্রুটস হয়ে গেছে আমার। তারপর এই যে আরও অনেক কিছু আর কি বিতরণ করা হচ্ছিলো, সাথে স্ন্যাক্স ছিল, বার্গার ছিল। তো যেহেতু এত সুন্দর করে তোবারকগুলা দিচ্ছে এজন্য আর না নিয়ে পারলাম না। এনিওয়েজ এক এক করে অনেকগুলো নেওয়া হয়েছে। আর এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে হালাল মিট, যারা নাকি নামাজ পড়ে বাসায় যাবে তো তারা চাইলে এখান থেকে কেনাকাটা করে তারপরে যেতে পারবে। তো বৃষ্টির কারণে আমরা কেউ বেরই হতে পারছিলাম না, বাহিরে একদম পুরো সুন্দর হেভি রেন। আর এই যে এখানে দেখেন বাচ্চাদের আর কি কিডসদের জন্য হচ্ছে হাওয়াই মিঠাই। তো আমি যখন আসছি তখন দেখি যে এটা পুরো দেওয়া শেষ হয়ে গেছে। তো শেষের দিক আর কি যতটুকু হয়েছে ততটুকুই আমি নিয়ে আসছি। তো তারাও হাসতেছিল যে আমি অনেক লেটে গেছি, আর একটু আগে যাওয়ার কথা ছিল। তো তারপরে যে আমাদের ট্যাক্সি চলে আসে আর আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, বাসায় চলে যাব এখন। আর প্রতিবারের মতো বাহিরে যে একটুখানি দাঁড়িয়ে আড্ডা দেবো সেই স্কোপটা ছিল না, কারণ একদম পুরো এরকমভাবে হেভি রেইনিং হচ্ছে যে বাইরে দাঁড়ালে এখন পুরো ভিজে যাব। তো আজকের মতো আমাদের এই নামাজের সময়টা হচ্ছে এই পর্যন্তই ছিল। এনিওয়েজ যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট প্লাসে শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ভ্লগে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আবার ঈদ মোবারক আর ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আল্লাহ সবার কুরবানি কবুল করুক এইটাও দোয়া করি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।